নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন painkiller r j YouTube channel, যেখানে আমরা প্রত্যেক দিন বিভিন্ন কোম্পানির ওষুধের রিভিউ করে থাকি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো febutaz forty ও febutaz twenty ট্যাবলেটটি ডাক্তারবাবুরা আমাদেরকে কেন প্রেসক্রিপশন করে থাকে এ বিষয়ে আজকে আমরা কথা বলবো এবং একই সাথে জানবো এই ট্যাবলেটটির একটি পাতায় কটি ট্যাবলেট থাকে, কি উপাদান রয়েছে, কত দাম রয়েছে, কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করছে, এই সমস্ত বিষয়গুলি আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি। আর তাই ভিডিও শুরু করার আগে একটা কথাই বলবো, যারা এখনও অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এখান থেকে আপনারা ওষুধের অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেতে চলেছেন। তো চলুন শুরু করা যাক। সবার প্রথমে আজকে আমরা জানবো এই febutaz forty ট্যাবলেটটি বা টোয়েন্টি ট্যাবলেটটি কেন ডাক্তারবাবুরা আমাদেরকে প্রেসক্রিপশন করে থাকে। এই febutaz forty ও febutaz twenty এমজি ট্যাবলেটটি uric acid এর মাত্রা কমাতে ব্যবহার করা হয়। এই febutaz forty ট্যাবলেটটির একটি পাতার মধ্যে পনেরোটি ট্যাবলেট রয়েছে, যার দাম রয়েছে দুশো পঁচিশ টাকা। আসুন এবার febutaz twenty ট্যাবলেটটির পাতায় কটি ট্যাবলেট আছে জেনে নিই। febutaz twenty ট্যাবলেটটির পাতায় দশটি ট্যাবলেট রয়েছে, যার দাম রয়েছে একশো ছ টাকা। আসুন জেনে নিই এবারে এই febutaz forty ও febutaz twenty ট্যাবলেটটির মধ্যে কি উপাদান রয়েছে। এই ট্যাবলেটটির মধ্যে যে উপাদানটি রয়েছে সেটি হলো febuxostat. ডায়াবেটিস ও কোলেস্টেরলের মতো uric acid এর সমস্যা হলেও আমাদের খাবারে চলে আসে অনেক রকম বিধিনিষেধ। এমন কিছু খাবার রয়েছে যেই খাবারগুলো খেলে আমাদের শরীরের uric acid এর মাত্রা বাড়তে পারে। আর তাই আপনার যদি uric acid এর সমস্যা থেকে থাকে তাহলে আজ থেকেই আপনার খাবারের তালিকা থেকে এই খাবারগুলোকে কমিয়ে দিন। সবার প্রথমে যেটি কমাবেন সেটি হলো সামুদ্রিক মাছ, কারণ সামুদ্রিক মাছের মধ্যে পিউরিনের পরিমাণ বেশি রয়েছে। এছাড়া সামুদ্রিক কাঁকড়া, চিংড়ি মাছ এগুলোকে এড়িয়ে চলুন। এছাড়া পালং শাক, ফুলকপি, মটরশুঁটি এ ধরনের খাবারগুলোকে এড়িয়ে চলুন। কিভাবে বুঝবেন যে আপনারও uric acid এর সমস্যা রয়েছে? uric acid এর সমস্যাগুলো দেখা দিলে বেশিরভাগ সময় হাতের আঙুলের গাঁটে, পায়ের আঙুলের গাঁটে, হাঁটুতে ভীষণ ব্যথা করে এবং অনেক সময় ফুলেও যায়। এই ধরনের সমস্যাগুলো দেখা দিলে অবশ্যই uric acid টেস্ট করবেন, ডাক্তারবাবুর সঠিক পরামর্শ নেবেন এবং ওষুধ খাবেন। আমি আর যে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই নিজের খেয়াল রাখবেন। নমস্কার।